পাইছি পাইছি পাইছি। শালা উপরে তো আমার হেড মারি দিব তো। ধরে আলছি এটা, ধরে আলছি, এটা শেষ। এই আমার মাইরা লাইছে সুমন, এটা ভালো প্লেয়ার সম্ভবত। আমি বট ভাবছিলাম হালার। এল্লা ভাই, ভাই মাথা কেটে ফেলতেছে। আ আ আমার মাথা ভেঙে লাইছে। আমার মাথা ভেঙে লাইছে, এটা ভালো player. Welcome my channel. So আজকে আমরা মানে ফ্রি ফায়ার তো খেলতাম এতদিন, এখন মনে করো আজকে প্রথমবারের মতো আমরা ট্রাই করতেছি। আমরা বলতেছি কারণ ফিনিক্স আছে আমার সাথে। সো আজকে আমি প্রথম মতো ট্রাই করতেছি হচ্ছে ব্লাড স্ট্রাইক। সো গেমটা কোন মিসটা দিছে আমি জানি না, বাট খেলতেছি, দেখি কিরকম খেলা যায় এটা। আসলে গেমটা দেখছি অনেকগুলো রেটিং ভালো ছিল, যে রেটিং অনেক ভালো। গেমটা দেখি এখন কি হয়। অনেকটা বলে ফ্রি ফায়ারের মতো খেলতে। সো দেখা যাক। এই রোবট নাকি আমরা দুজন? কিরে ইউআই এত খারাপ নাকি? রোবটের মধ্যে দেখা যাইতেছে গেলে তোমরা একটু বললো তো, এখানে রোবটের মধ্যে দেখা গেছে গেলে। ওই পিসিতে খেলতেছে, তার জন্য ওর গ্রাফিক্সটা খুব ভালো লাগতেছে, বাট আমার তো এত বেশি ভালো লাগতেছে না।
What the fuck ভাই, জিনিস ভাই।
তোর কাছে জিনিসই লাগবো, কারণ হইতেছে তুই পিসিতে খেলতেছস। আমার কাছে এটা জিনিস লাগতেছে না, আমার কাছে এটা কি জানি লাগতেছে আল্লাহ জানে, জানি না তো। এই প্যারাশুট খুলে ইয়া হয়ে গেছে। আচ্ছা কি সে খোলা মাঠে নামিছি না তো, সামনে নামিছি, ওই যে জিনিস আছে তো ভাই। এটা তো আমি ইউআই বুঝতেছি না ভালো করে, আমি কি বাল খেলাম। মুক্কা মারকে সবকু ছাড়কে। আচ্ছা দেখা যাক। ও ভালো ঘুষি দেয় তো, জোস। এক হাতে ধরে আরেক হাতে ঘুষি দেয়। গুলি লাগবো আমার আসলে কথা, গুলি দিয়ে খেলে পাই কিনা। সো অনেকটা ফ্রি ফায়ারের মতো ভাইব দেয়, কারণ হইতেছে ফ্রি ফায়ার হইতেছে থার্ড পার্সন খেলার, এটা হচ্ছে ফার্স্ট পার্সন, এতটুকুই তফাৎ, আর কোন তফাৎ আমি দেখতেছি না। হেলথ সম্ভবত তিনশো লেভেলের সম্ভবত হিল। এই যে এনিমি পাই গেছি আমি, কিন্তু এনিমিরে মারতাম না, সরি। এনিমি তুমি মারা খাও, আমি যাইতেছি গাইতে। মেডি পাইছি দুইটা, বাট এটা কোন ম্যাচ আমি খেলতেছি আমি নিজেও জানি না। তোমরা এটা বললো তো এটা কোন ম্যাচ, মানে ম্যাচটার নাম কি এটা? এটা কি র্যাঙ্ক নাকি ক্লাসিক নাকি টিডিএম টাইপের কিছু একটা? মিশনে কিছু একটা পাইছি। গুলি পাইতেছি না এখনো ভাই। তুই কারে মেরে লিখছস? তুই তো হত্যাকারী, তোর মতো হত্যাকারী তো দুনিয়াতে বাঁচার কোনো অধিকার নাই। তোর বটের মতো লাগতেছে কে? এ তুই রোবট কে? হ্যাঁ, আমার কোনো স্কিল নাই, স্কিল নাই শুনলো মামা। দেখতো আমার, দেখতো আমার একটু দেখতো। আমি মনে হয় ইয়া ডাউনলোড দেন দেখি, ফাইল ডাউনলোড দেন দেখি, এরকম দেখাইতেছে, সবাই বটের মতো দেখাইতেছে। আরে আরে সাইডে মারে, সাইডে মারে, সাইডে মারে। আমি যদি মরি তুই বট। আর এই স্কিল ইউজ করে দিই, কিছু একটা ইউজ করছি, যাই হোক আগে হিল করি। এটা কি আছে, কি ইউজ করছি কেডা জানে। শুনো দেখি তো, আমার দেখতো একটু, তুই এটা আমার দিকে স্ক্রিনটা ঘোরা তোর। ও আচ্ছা, তোর তোর দেখা যাচ্ছে, তার মানে বুঝছি বুঝছি। আমি যে ডাউনলোড দিই ফাইলটা লেগে এরকম দেখাইতেছে। এটা কি জিনিসটা কি মারতো এটারে? ফাইলটা ডাউন দেওয়া লাগবো, নাহলে কিরকম বট বট লাগতেছে নিজেরে। এমনি তো বট বুঝছি।
গ্লোয়াল ভাই এতে খেলে কেমনে লুট করে? এই এনিমি নাকি আবার? কোন দিকে যাইতেছে আল্লাহই জানে। এ আবার মারে, আবার মারে, সুমন সুমন মারে আমারে।
এটা তো এটা তো
আরে উড়াম তো আগে, এটা মাইরা লই বালটারে, বালটা ডিস্টার্ব করতেছে। কই আছে এটা? এনিমি কই এটা? এ মাইরা লাইছে না তো, মারছে না তো। ও নেট ইস্যু দিছিল সম্ভবত আমার, মাইরা লাইছে একটারে। মেডকিট লওয়া লাগবো বেটা, মেডকিট নাই। এ কি রে, কি গ্র্যান্ড মারি দিতেছি মনে হয়। হ হ গ্র্যান্ড মারি দিছি এটা। ভাই গ্র্যান্ড আছে এটা। সুমন না, ফ্ল্যাশ আছিল, ফ্ল্যাশ আছিল। আচ্ছা কিন্তু আমি মেডকিট ইউজ কেমনে করাম? কি জানি বাই করবো কিন্তু আমি বাই করতে পারতাম না। এমো রাইফেল এমো পাইছি, একে একে ইউজ করি, একে ইউজ করি। এটা কি দুইটা গান ইউজ করা যায় না? হ করা যায় তো। হ্যাঁ হ্যাঁ দুইটা গান ইউজ করা যায়, কিন্তু মেডকিট দে সুমন, মেডকিট দে, মেডকিট নাই আমার।
মারি লাইফ দেয়া কই মারি
তুমি মেডকিট মারতে পারছ না? তুই এ সেটিং আছে, সেটিং এ গিয়ে সেকেন্ডটা লইলো, কন্ট্রোলার সেকেন্ড তাহলে ফ্রি ফায়ারের মতন এটা হয়ে যাবে। সেটিং এই যে আবার মারে কেডা? তোরে তো খাইছি শালার ভাই, সুপ মারনি। আরে মলটা মরে না কেডা? হইছে, মরছে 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 মরছে। কিন্তু মেডকিট পাইতেছি না, আবার সামনে এনিমি।
আমার লাইফ
কোন জায়গাতে আছি এত এনিমি কে? মরছে মরছে, আরেকটা মরছে। কিল তো ভালো পাইতেছি, কিন্তু এত এনিমি কে? আমি মেডকিট পাইতেছি না কে? এই যে পাইছি পাইছি, একটা মেডকিট পাইছি, একটা মেডকিট পাইছি, ভাই, মাইরা লই আগে। আমার লাইফ পুরা শেষ, খেয়াল লাইছে। আল্লাহ বাঁচাও। কোন বালিশে পাতায় পড়ছি? শর্ট রেঞ্জে গুলি লাগবো, শর্ট রেঞ্জে।
কে আইতাছে
এই নক করে লাইছে কেডা?
কে আইতাছে কে
জোন এটা। আরে ভাই কইবি না তুই, জোনের ভিতরে আমি, জোনের বাইরে আমি।
আইতাছে?
হ হ নক রিভাইভ this. আ এন তো মনে কেউ নাই না? মামা ভিতরে আয়, একটু রিভাইভ দে যা।
আরে দেখি
আমার সোনার জিনিস দাও তুমি, রিভাইভ দেও। বলে সেটিং ঠিক করি এত বালা। আ মরে গেলাম। এখন কি রিভাইভ দেওয়া যায় আবার ফ্রি ফায়ার মতো মরলে?
এল কন্ট্রোল প্লাস
তুইও তো মরে যেতেছস। ও না, এটা আমারই দেখাইতেছে, আমি যে মরছি রিপ্লে দেখাইতেছে বাল।
এল
মানে রিপ্লে দেখায় অপমান করবো ভালো ভালারা।
আরে
এই রিভাইভ দিছিস, কিভাবে রিভাইভ দিছস? কি জানি।
আরে তো না মানে নাম দিয়া বাসে এল কন্ট্রোল প্লাস আমি চাপ দিছি।
এল কন্ট্রোল প্লাস দিয়ে চাপ দিলে হয়ে গেছে। তাতে পিছে তো ভালো, এল কন্ট্রোল প্লাস দিলে হয়ে পারে।
এ আই মরে যাম তখন এ বসে গিয়ে দিছে আমার।
কেমনে রিভাইভ দেয় জানি না ভাই। ভাই কি গেম এটা?
আরে লাগতাছে জামু কই যা জঙ্গল দেখা যায় জায়গা পাহাড় বড় পাহাড়
জঙ্গলের ভিতর দু পাহাড়, তুই ম্যাপ দেখ বেটা। ভাই আমি কিছু জানি না, আমি খেলতে পারি না এটা। ভাই
ওই দূরে দূরে ব্যান্ডেজ চলুন যা যা এই দূরে দূরে ব্যান্ডেজ চলুন যা।
দৌড়ে দৌড়ে মানুষ আর খালি বাইরে বাইরে আগা।
আরে গাড়ি লাগবো।
আমি আবার জোনে বাইরে যাওয়ার চেষ্টা করতেছি কে কোন দুঃখে।
এই আমার টোকেন গেছে, আমার কয়েন খরচ হয়ে গেছে, রিভাইভ দিবে কে
ও আচ্ছা আচ্ছা, কয়েন দিয়ে রিভাইভ দেন জানা।
কয়েন না ডলার ডলার দিয়া ডলার।
এই ডলারই কয়েন। আল্লাহ কোন জায়গার নাম চেনতে লাভ দিলে তো লাইফ কমে যাবে অর্ধেক। আল্লাহ আল্লাহ। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে জায়গা আছে। আরে এটা কি এত ধরায় দেখো, মরে গেছিস গা?
আরে বাল আমার
কত কয়েন লাগে রিভাইভ দিতে?
কি জানি দেখ আট হাজার দুই হাজার ছয় হাজার
আচ্ছা দাঁড়া, কিছু লই লই। কই থেকে রিভাইভ দিয়াম, কেমনে দিয়াম? মরছিস তুই? আচ্ছা আচ্ছা, কিছু একটা পাইছি, নিয়ে নি।
রিভাইভ দে, রিভাইভ।
কিবা দিয়াম এটা তো বুঝতে পারতেছি না।
মোবাইল তো দেখ, দেখা নাই,
না তো কিছুই দেখাইতেছে না।
অনেক কিছু দেখাইবো তো ব্যাপার।
ওই সাইডে এনএক্সটি ফিনিক্স এর সাথে কিছু দেখাইতেছে। বারো সেকেন্ড, বারো সেকেন্ড পরে মনে দিতাম। নয় সেকেন্ড, নয় সেকেন্ড
রেস্টুরেন্ট কুল ডাউন, এটা রেস্টুরেন্ট আমার তো কত দরকার আমার
দিয়ে দিই, দুই সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ এবার দেওয়া যাবে সম্ভবত। এই রেসপন্স নিজে তুই গেছস, আমি কিছু করি নাই তো।
সাকুরা ভ্যালিতে, সাকুরা ভ্যালি
চাকরে পেলে কোন দিকে? ওই যে পাইছি পাইছি পাইছি, আইতেছি আইতেছি, এদিকে তো যাওয়া শুরু করছিলাম, কিন্তু মামা আমি তো কিছু করি নাই। তুই রিভাইভ পেলি কেমনে?
এটা মিসাইল ফেলে দিছে।
মিসাইলে পুকিতে ঢুকাই দে ওটার। ভাই আমি কিচ্ছু বুঝতে পারতেছি না গেমের আগামতা। আমার কাছে কি স্কিল আছে আমি এটাও জানি না। কি জানি একটা কফিনের মতো কিছু একটা সাইডে দেয়। হালা কফিন গাঞ্জাখোর বাল, এমন সব শেষ হয়ে যেতেছে। গুলি একটা আতলে দৌড়াইতেছে দেখিয়া, খালি ফায়ারে বাটন চাপ লাগতেছে। বাল দরডি রে, এটা বুইয়া লাগবো। আটটা কিল করে লেছি নাকি না তিনটা কিল করছি? আট, আটটা, আটটা কি তুই কয়টা কিল করছিস রে? উপরে দেখ, পাঁচটা এলে তো তিনজন মিলে দুজন মিলে আটটা করছি, এরা যাইতেছে। আর উনিশ জন বাচ্চা আছে এখনো ভাই, এই জন্য উনিশ জন বাচ্চা আছে এখনো। আচ্ছা সাকরে বেলে এটা তো সুন্দর আছে অন্তত। ভাই আমার এমন লাগবো, এমন নাই, আমি এমনই বুঝতে পারতেছি না এমন কোনটি। এটা তো কিছু একটা আছে, দড়িতে উঠুন যাইবো। হ হ, আরে আমার পুরো বটের মতো লাগতেছে ওটা। এনহ্যান্স ক্লোজ রেঞ্জ পিকেএম, আচ্ছা ক্লোজ রেঞ্জ এটা নিয়ে নি, নিয়ে নি, ক্লোজ রেঞ্জে কিছু একটা পাইছি। আরে রে ইয়া করিস না, ফায়ার করিস না, ফায়ার করিস না, এমনি এমন নাই। আরে কি আস্তে আস্তে রিলোড করে রে এটা। মামা সাকর বেলের উপরে পর মরিস না, মরে যেতেছ নাকি? তুই কারে ফায়ার করতেছস? তোর সামনে এনিমি, কিন্তু তুই কই? ওই যে তোরে দেখছি দেখছি দেখছি, আইতেছি আমি। তাহলে আনতে লাভ দিলে মরে যাম আমি। আরে শালা শালা, লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। আই রে গু বাইর কইল। ও আচ্ছা প্যারাশুটে নামাইছে। এখন হচ্ছে শেষ আমি, কিন্তু তোরে ম্যাপে পাই নাকি আমি? মামা একটু একসাথে আয়। তোর এদিক দেখ, দেখলাম আমি এনএক্সটি ফিনিক্স, তোর তো দেখছিলাম আমি। কই তুই? ওই সাইডে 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 দেখছি তোর। আবার দেখছি, দাঁড়া জিপ লাইন যাইতেছি। এখানে ছোট ছোট জিপ লাইন আছে জায়গায় জায়গায়। এখন আর তেরো জন বাচ্চা আছে। এই যায় পড়ছি। এই রে সুমন কি অবস্থা? আমার পিছে মারে রে। আরে আমি কি মারতেছি এটা রে? কই যাস? এই থেনা গেছি একটা। ওটা তো লং শর্ট রেঞ্জের না লং রেঞ্জ কি জানি, কেডা জানে, আল্লাহ জানে। পিছে এনিমি ছিল তো, তুই সামনে কই যাস?
এখন দেখা তো যাবে।
উড়ন তো যাইবে এটা আমিও জানি। জিপ লাইন আছে।
আরে বাল ফায়ার লাগে যায় অটোমেটিক। এই ম্যাচ জিতে গেছি না হাইরা গেছি? আরে আবার নামাই দিছে, আমার নেটওয়ার্ক সমস্যা নাকি? নেটওয়ার্ক ইস্যু দিতেছি মনে আমার। ভাই তোর রোবট দেখে আমি তো ডরাই গেছিলাম, আমি কই কি রে রোবটের ভিতরে ঢুকে পড়ছি কে? আবার তুই কই হারাই গেছস? সুমন কই রে বাপ তুই? এই যে তোর পাইছি পাইছি। এনিমি কই? এই টারেন্টের ভিতরে ঢুকে আয়। আরে বাল ফায়ার হইছ না, এমনি এগুলি নাই। এদের কিছু এমন টেমো আছে সম্ভবত, কিছুর মেডকিট পাইছি সম্ভবত, হ্যাঁ লয়ে লাইছি। এটা কি রেঞ্জ স্পেস, এটা নিয়ে নি। এটা থেকে তো অন্তত ভালো হবে। ভেক্টর নিতাম না অন্তত, ভেক্টরে মারা খাওয়া লাগবে। এস এম জি এমন নিয়ে নি। হইছে, ঠিক আছে। আরে আমি কই যেতেছি গা? বাইরে যেতেছি গা। তাও তোর লাগে কি এটা? চার কোন ইচ্ছা? কই তুই? তুই আবার পিছিয়ে কে? এবার ইয়া করি, ক্যাম্প করি একটু।
ঠিক আছে,
দিতে রে স্কিলটা কি আর এটা? কফিনটা কিছু একটা, follow the route to the shop. আচ্ছা রুট দিছে একটা, কেয়ার রুট? আমার টাইনে ধরে রাখছে কি লেগে জানি। এই স্কিলটা কিছু একটা আছে বুঝছস, আমার টাইনে ধরে রাখছে। বাল। এ এ পড়িস না বাবা, পড়িস না।
কথা বলো না।
হ্যাঁ প্যারাশুট খুলে লাই। তুই কই পাইছি তোরে? আয় এদিকে এনিমি খুঁজি। আর ছয়টা বাচ্চা রয়েছে। এইটা কি? আচ্ছা এটা কিছু একটা ভ্যাম্পায়ার টাইপের কিছু একটা ইউজ করে। হ হ আশেপাশে সম্ভবত এনিমি ইয়া করতেছে, খুঁজতেছে মনে হয়। গ্রেনেড আছে একটা।
তারপরে
হ্যাঁ আরে মাউস হল পরে করবি না, আগে ম্যাচ শেষ কর। আয় ম্যাপের ভিতরে যাই, জোনের ভিতরে যাইস। ও ছোট জোনটা সামনে আরো, আয় সামনে আরো, সামনে আরো, ছোট জোনটা সামনে।
আমরা কই আছি?
ফ্যান না এবারে নামার সময়টা। আরে বাল কি আমি গুলি হাতে ধরে খালি ফায়ার করি কে? উপায় আবার কোন দিকে যাইতেছি না যাইতেছি কিচ্ছু খেয়াল নাই আমার। সামনে পারে যেতে হইব সম্ভবত। ফ্ল্যাগ ধর, ওই তো এটা ধ্যান নাও মারে জোস করে। আবার বাল গুলি ছাড়াই দৌড়াই আমি, খালি ফায়ারে লাগে চাপ। শয়তানের বাপ। আরে এক যা ঘুষাইতেছে তোর নানির ঘুষে গেল গেল।
নামতেছে, এই এনিমি এনিমি পাইছি পাইছি পাইছি। শালা উপরে তো আমার হেড মারি দিব তো। ধরে আলছি এটা, ধরে আলছি এটা শেষ। এই আমার মাইরে লাগছে সুমন, এটা ভালো প্লেয়ার সম্ভবত। আমি বট ভাবছিলাম হালার। এল্লা ভাই, ভাই মাথা কেটে ফেলতেছে। আ আ আমার মাথা ভেঙে লাইছে। আমার মাথা ভেঙে লাইছে, এটা ভালো প্লেয়ার। এফেক্ট দিয়ে মারছে আমারে। কি বাইরে নিয়ে বেরিয়েছে আমারে শালার ভাই। You can respawn teammates through battle support. তোর মেরে লাইছে, বাল খেলছি। আচ্ছা যাই হোক, দুইটা হইছে। এমভিপি পাইছিস না? দেখ আমার রোবট দেয় মামা, দেখ পুরোপুরি রোবট দেয়। দুইটা রোবট খেলতেছে।
ডাউনলোড দেখি, ডাউনলোড দেই।
ডাউন দিয়ে এমন। সো বলে তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এখানে কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। আর এই গেমের কোনো টিপস এন্ড ট্রিক্স তোমরা যদি জানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আমি এই গেমের পুরোপুরি বট। সো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।